নমস্কার বন্ধুরা, Kaberi's Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো, সেদ্ধ আলু দিয়ে আর মুগ ডাল দিয়ে। মুগ ডালটা আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গেছে। এবার মুগ ডালটা একটা মিক্সিং জারে নিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে কি কি নিয়েছি দেখে নিই। একটু আদা গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, 4টে চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কারি পাতা, এখানে নিয়েছি টক দই। সব একটু রেডি করে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর একটু আদা গ্রেট করা আদাটা একটু দিয়ে দেব। তারপরে পেস্ট বানিয়ে নেব। মুগ ডালটা আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার আলুটাকে প্রথমে ম্যাশ করে নেব। আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। আমি কারি পাতাটাকে ধরে নিয়েছি, একটা কাঁচির সাহায্যে কেটে নেব ছোট ছোট করে। এই কারি পাতাটা আলুর মধ্যে দিয়ে দেব। এবার আলুর মধ্যে একটু হিং দেব, একটু হিং দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরে গুঁড়ো দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। আলুর মধ্যে এবার একটু গোলমরিচের গুঁড়ো দেব, আর একটু দেব চাট মশলা দিয়ে দিলাম। দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর একটু দেব গ্রেট করে রাখা আদা। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আলুটা বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই সময় আমি কিশমিশ আর কাজু কটা দিয়ে দেব, আবারও মাখিয়ে নেব। আলুটা আমার মাখানো কমপ্লিট। এরপর হাতের সাহায্যে একটু করে নিয়ে এরকম এরকম করে নেব। এবার একটা প্লেটে রেখে দেব।
প্রত্যেকটা এরকম ভাবে করে নেব। আমি আলুটার সবকটা রেডি করে নিয়েছি। এবার একটা সাইডে থাক। এবার মুগ ডাল বাটাটা নিয়ে রেডি করে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর একটু দেব গোলমরিচের গুঁড়ো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার বাইন্ডিংয়ের জন্য আমি 2 চামচ বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেব। এরপর ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। এইরকম হয়েছে ঘনত্বটা। আমার মাখানো রেডি হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে আলুর বলগুলো নিয়ে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আবারও নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। বেশ লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। একই প্রসেসে আবারও সব ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। এটা আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, আমি অল্প তেল দিয়ে ভাজছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। আবারও একটা আছে, দিয়ে দেব।
এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে অনেকটা তেল ছিল, আমি তেলটা তুলে রেখে আমার যতটা লাগবে আমি দিয়ে দিয়েছি। এরপর ফোড়নে দেব শুকনো লঙ্কা একটা, আর গোটা গরম মশলা আর জিরে। এরপর এর মধ্যে একটু হিং দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর গ্রেট করে রাখা আদাটা আমি দিয়ে দেব এর মধ্যে। একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দেব। এটা এমনিও খাওয়া যায় চায়ের সাথে সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে, কিন্তু আমি আজ রান্না করে দেখাচ্ছি, খেতে অসাধারণ লাগে। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, একদম ইউনিক রেসিপি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব টমেটোর মধ্যে, আর দেব চিনি। নুন আর চিনিটা দিলে টমেটোটা বেশ ভালো গলে যায়, নরম হয়ে যায়। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। একটু নাড়িয়ে দিলাম। টক দইটা দিয়েও মিশিয়ে নেব। টক দইটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। আর একটু জল লাগবে, দিয়ে দেব। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে এসেছে। এই সময় আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব।
বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটুক্ষণ ফুটতে দেব। 2 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। হালকা হাতে মিশিয়ে নিলাম। গরম মশলার গুঁড়ো দিয়েও মিশিয়ে নিয়েছি। এবার সবার শেষে একটু ঘি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না, সম্পূর্ণ নিরামিষ রান্না, একটু ঘি দিলে ভালো লাগে। এবার উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দেব। আমার রেডি হয়ে গেছে একদম ইউনিক রেসিপি, মুগ ডাল দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা ইউনিক রেসিপি। এবার নামিয়ে নেব গ্যাসটা বন্ধ করে।
এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খাওয়া যায়। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।